আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান কৃষি মন্ত্রণালয়ের অধীনে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের দারুণ একটি সার্কুলার প্রকাশিত হয়ে গেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের অধীনে বিভিন্ন শূন্য পদে সরাসরি জনবল নিয়োগের জন্য বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হইতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। আর এখানে সর্বমোট শূন্য পদ সংখ্যা রয়েছে এক হাজার একশো চল্লিশটি। এখানে দেখুন পদের বিবরণ। প্রথমে রয়েছে উপসহকারী কৃষি কর্মকর্তা, পদ সংখ্যা ফাঁকা রয়েছে চারশো বিশটি। এরপর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক দুশো আশিটি, ফিল্ড সহকারী দুশো দশটি, হিসাব সহকারী একশো দশটি এবং ডাটা এন্ট্রি অপারেটর একশো বিশটি, যেখানে সর্বমোট পাঁচটি ক্যাটাগরিতে এগারোশো চল্লিশটি শূন্যপদ রয়েছে। তাই আমি বলবো আপনি চাইলে এখনই বাংলাদেশ কৃষি সম্প্রসারণে আবেদন করার জন্য প্রস্তুতি নিতে পারেন, যেখানে আবেদন শুরু করতে পারবেন দশই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে এবং আবেদনটি শেষ হবে দশই জানুয়ারি দু হাজার ছাব্বিশের রাত বারোটার আগ মুহূর্ত পর্যন্ত। এখানে দেখুন কর্তৃপক্ষ আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দিয়েছে আবেদন করার জন্য। এখানে আমরা দুইটি অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছি। আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে আবেদনটি সম্পূর্ণ করতে পারেন অথবা জেনে নিতে পারেন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড। শিক্ষাগত যোগ্যতাটা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, পদভেদে এসএসসি, এইচএসসি বা ডিপ্লোমা স্নাতক ডিগ্রি অর্জন করলেই আপনি এই চাকরিতে আবেদন করতে পারবেন। কম্পিউটার জ্ঞান সম্পন্ন প্রার্থীদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বয়সসীমাটা দেখুন, সাধারণ প্রার্থীর ক্ষেত্রে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে এবং বয়সটি হিসাব করা হবে একই ডিসেম্বর দু হাজার পঁচিশ তারিখ হিসেব করে, যেখানে আবেদন ফি লাগবে সাধারণ পদের জন্য মাত্র একশো বারো টাকা এবং টেকনিক্যাল যে সকল পদসমূহ রয়েছে সেগুলোর জন্য দুশো তেইশ টাকা মাত্র। আর যেটা আপনাকে অবশ্যই টেলিটক মোবাইলের মাধ্যমে পরিশোধ করতে হবে। নির্বাচনী পদ্ধতি দেখুন, বাংলাদেশ কৃষি সম্প্রসারণের নির্বাচন পদ্ধতিটা মূলত পাঁচটি ধাপে সম্পন্ন করা হয়। প্রথমত লিখিত, দ্বিতীয়ত ব্যবহারিক, তৃতীয়ত মৌখিক, চতুর্থত মেডিকেল টেস্ট এবং পঞ্চম পুলিশ ভেরিফিকেশন। প্রয়োজনীয় কাগজপত্র কি কি লাগবে দেখুন, সকল একাডেমিক সনদ, জাতীয় পরিচয়পত্র, পাসপোর্ট সাইজের ছবি, অভিজ্ঞতার সনদ যদি থাকে, না থাকলেও সমস্যা নেই। এবং গুরুত্বপূর্ণ নির্দেশনায় কর্তৃপক্ষ বলেছে ভুল বা অসম্পূর্ণ আবেদন বাতিলযোগ্য। একাধিক পদে আবেদন করলে আবেদন বাতিল হতে পারে। পরীক্ষার সময়সূচি এস এম এস করে অফিসিয়াল ওয়েবসাইটে জানানো হবে। আর এর জন্য আপনাদের অবশ্যই অবশ্যই অফিসিয়াল ওয়েবসাইটটি ফলো করে রাখতে হবে, কেননা এই নিয়োগ বিজ্ঞপ্তির সকল আপডেট অফিসিয়াল ওয়েবসাইটে দেওয়া হবে। যোগাযোগ দেখুন, বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, ঢাকা। এখানে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, আপনারা চাইলে জেনে নিন এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে এ টু জেড।
আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অথবা আপনি বাংলাদেশের কোথা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিন যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবে মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।